ছেলের কাছ থেকে অঙ্গীকার নিয়ে বিন ইয়ামিনকে তাদের সঙ্গে পাঠাতে রাজি হলেন। তবে পিতা ইয়াকুব আলাইহিসসালাম তখনও পরিষ্কারভাবে বললেন, আল্লাহ হয় উত্তম হেফাজতকারী। এর মানে তিনি বিন ইয়ামিনকে আল্লাহ তাআলার হাতে সঁপে দিলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার এই আকুতি শুনলেন। এরপর পিতার কাছ থেকে বিদায় নিয়ে বিন ইয়ামিন সহ এগারোটি ভাই এগারোটি উট নিয়ে মিশরের পথে যাত্রা করলেন। পথিমধ্যে তাদের কোনো ধরনের বাধা এলো না। হযরত ইউসুফ আলাইহিসসালাম ছোট ভাই বিন ইয়ামিনকে দেখে তাকে রেখে দেওয়ার জন্য একটি কৌশল অবলম্বন করলেন। এটাও তিনি আল্লাহ তাআলার হুকুমেই করেছিলেন। যখন অন্য ভাইদেরকে নিয়মমতো খাদ্যশস্য দেওয়া হলো এবং পৃথক পৃথক বস্তায় পৃথক নামে পৃথক উটের পিঠে চাপানো হলো, তখন বাদশাহ নিজের ব্যবহারের সোনা বা রূপার তৈরি মূল্যবান একটি ওজন করার পেয়ালা গোপনে বিন ইয়ামিনের বস্তার ভেতর ভরে দেওয়া হলো। খাদ্যশস্য পেয়ে এগারো ভাইয়ের কাফেলা কিছু দূরে এগিয়ে গেল। তখন পেছন থেকে একজন রাজ কর্মচারী ছুটে গিয়ে উচ্চস্বরে ঘোষণা করল, হে কাফেলার লোকেরা, তোমরা চোর, দাঁড়াও, তোমাদের তল্লাশি করা হবে। এই কথা শুনে তারা ওদের দিকে মুখ ফিরিয়ে বলল, তোমাদের কি হারিয়েছে? বাদশার লোকেরা বলল, আমার বাদশার ওজন করার পাত্র হারিয়েছে। তারা বলল, আল্লাহর কসম, তোমরা তো জানো যে আমরা এই দেশের কোনো অঘটন ঘটাতে আসিনি এবং আমরা কখনোই চোর নই। বাদশার লোকেরা বলল, যদি তোমরা মিথ্যাবাদী হও তবে যে চুরি করেছে তার শাস্তি কি হবে তা কি তোমরা জানো? তারা বলল, আমাদের নবী ইয়াকুবের শরীয়ত মতে এর শাস্তি হল, যার খাদ্যশস্যের বস্তা থেকে এটি পাওয়া যাবে তার শাস্তিস্বরূপ সে মালিকের গোলাম হবে। আমরা জালেমদেরকে এভাবেই শাস্তি দিয়ে থাকি। সূরা ইউসুফ আয়াত সত্তর থেকে পঁচাত্তর। হযরত ইউসুফ আলাইহিসসালাম নিজেই তার পিতার শরীয়তের বিধান জানতেন এবং নিজেও নবী ছিলেন। তবুও তিনি তার ভাইদের মুখ থেকে শরীয়তের বিধান জেনে নিলেন এবং সভাসদরাও তা জানল। এরপর ইউসুফ আলাইহিসসালামের হুকুম মতো সবার বস্তার তল্লাশি শুরু হলো। অবশেষে ওই পাত্রটি তার সহোদর ভাই বিন ইয়ামিনের বস্তা থেকে বের হলো। বিদেশি চোর হিসেবে ধরা পড়া এবং গোলাম হয়ে পড়ে থাকার মতো ঘটনার বিষয় ও লজ্জায় সব ভাইয়ের মাথা নুয়ে এলো। স্বয়ং বিন ইয়ামিনও এর জন্য তৈরি ছিল না। তবে ইউসুফ আলাইহিসসালামের মনে এতটুকু সান্ত্বনা ছিল যে তার ভাইয়ের কাছে থাকতে পারবে, কিন্তু চোরের মতো অপবাদ সহ্য করা নিঃসন্দেহ কষ্টদায়ক ছিল। বিদেশের মাটিতে তাদের কিছু করার ছিল না। এরপরও সবাই মিলে বাদশার কাছে গিয়ে অনুরোধ করার সিদ্ধান্ত নিল। তারা গিয়ে বাদশাকে বলল, আমাদের যিনি বৃদ্ধ পিতা আছেন, ছোট ছেলেকে তার খুব প্রিয়, তার বিচ্ছেদের বেদনা তিনি সইতে পারবেন না। তাই আমাদের অনুরোধ, আপনি তার বদলে আমাদের একজনকে রেখে দিন। কিন্তু বাদশাহ ইউসুফ তাতে রাজি হল না। তিনি বললেন, যার কাছ থেকে মাল পাওয়া গেছে তাকে বাদ দিয়ে অন্য সবাইকে গ্রেপ্তার করা আইনসম্মত নয়।
শত অনুনয় বিনয়ে কাজ না হলে মনে ক্ষোভ প্রকাশ করে তাদের কেউ বলে ফেলল, সে যদি চুরি করে থাকে এতে আর অবাক হওয়ার কি আছে, ওর ভাইও এর আগে চুরি করেছিল। এর দ্বারা তারা বোঝাতে চেয়েছিল, আমরা দশ ভাই ঠিক আছি, ওরা দুই সহোদর ভাই চোর। নাউজুবিল্লাহ।